আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতে ওয়াকফ আইন পাশ, গাজওয়াতুল হিন্দ অবিসম্ভাবী। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতে ওয়াকফ আইন পাশ হয়েছে, যেটি নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে, অঙ্গরাজ্যে মিটিং মিছিল হচ্ছে, প্রতিবাদ সমাবেশ হচ্ছে। এই ওয়াকফ আইন একটি কালো আইন, যেটির মাধ্যমে প্রায় 42,000 মসজিদকে প্রথম অবস্থায় বিজেপি সরকার দখল নিতে পারবে। এতে করে মুসলমানরা চরম এক সংকটের মুখে পড়বে। মুসলমানরা তাদের ধর্মীয় যে অধিকার, মুসলমানরা শরিয়া আইন বাস্তবায়নের ক্ষেত্রে তাদের যে অধিকার ছিল সেটিকে আইনগতভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মুসলমানদের যেই ধর্মীয় উপাসনালয়, মসজিদ, মাদ্রাসা আছে, সেটিকে আইনগতভাবে দখল করার জন্য এই ওয়াকফ আইনকে পাশ করা হয়েছে। এটিকে কালো আইন বলা যেতে পারে। এটি অবশ্যই একটি বৈষম্য বিরোধী, বৈষম্যমূলক একটি আচরণ। মুসলমানদেরকে আপনার ধ্বংস করার নীল নকশা বাস্তবায়ন করার জন্য এই আইন পাশ করা হয়েছে। মুসলিম গণহত্যার পথকে বেছে নেওয়ার জন্য এই আইন পাশ করা হয়েছে। পরিকল্পিতভাবে এই আইনকে পাশ করা হয়েছে। গজওয়াতুল হিন্দের দ্বারকে উন্মোচন করার জন্য এই আইনকে পাশ করা হয়েছে। এই আইনের মাধ্যমে মুসলমানদেরকে গোলাম এবং শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করার জন্য এই আইন পাশ করা হয়েছে। মুসলমানদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য এই আইন পাশ করা হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, মুসলমানদেরকে উস্কানি দেওয়ানোর জন্য, মুসলমানদেরকে উস্কানি দিয়ে অরাজকতা পরিস্থিতি তৈরি করে আবার মুসলমানদের উপরই অত্যাচার নির্যাতন করার জন্য এই আইন করা হয়েছে। এই আইন পরিকল্পিতভাবে ভারতের বিজেপি এবং কট্টর হিন্দুত্ববাদী সরকার এই আইনটি পাশ করেছে। এর মাধ্যমে তারা গজওয়াতুল হিন্দের পথকে আরও বেশি উন্মোচিত করে দিল। এখনও যারা বুঝতে পারছে না যে গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে, এটির মাধ্যমে আশা করি তাদের জ্ঞান কিছুটা হলেও ফুটবে। তারা কিছুটা উপলব্ধি করতে পারবে যে সামনের দিনগুলো মুসলমানদের জন্য কত অন্ধকার হয়ে আসতেছে, কালো ঘোর কালো অন্ধকার হয়ে আসতেছে। খুবই সংকটপূর্ণ একটি দিন মুসলমানদের জন্য আসতেছে। ভারতের মুসলমান শুধু ভারতে নয়, এই পুরা গোটা ভারতীয় উপমহাদেশে এই মুসলমানদের উপরে নির্যাতন করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে উগ্র হিন্দুত্ববাদীরা যে ফিতনা সৃষ্টি করবে, যেমনটি রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে, তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অচিরে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন বৃদ্ধি করে দিবে। তখন তাদের মোকাবেলায় কেবল খোরাসানিরাই সুদৃঢ় থাকবে। তেমনই এরা পাবে। অনুরূপভাবে হিন্দুস্তানের মুশরিকরাও মুসলমানদের উপর নির্যাতন, জুলুম বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্ব দেশ থেকে, অর্থাৎ পূর্বাঞ্চল থেকে, দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, যার পিতার নাম হবে আব্দুল কাদির। তার নেতৃত্বে মুসলমানদের বিজয় আসবে। সুবহানাল্লাহ। আজকে আমরা দেখছি ভারতের মুশরিকরাও ফিতনা সৃষ্টি করছে, অপর দিক দিয়ে আমরা দেখি ফিলিস্তিনের মুসলমানদের উপর, লেবাননের মুসলমানদের উপর, পুরো আরব উপদ্বীপের মুসলমানদের উপর কীরকম জুলুম, নির্যাতন, নিপীড়ন করতেছে এই বর্বর ইসরায়েল জাতিরা। তারা কিভাবে সীমা লঙ্ঘন করছে, তারা কারো কথা শুনছে না। তাদের মধ্যে একেবারে পশুর চেয়ে অধম ব্যবহার তারা করছে। মানুষগুলোকে বোমা হামলা করে মারতেছে। গাজার পরিবেশ আজকে ভারী হয়ে গেছে। আজকে বোমা কারণে সেখানে শ্বাস নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। খোলা আকাশের নিচেও তারা আজকে নিরাপদ নয়। আজকে মুসলিম মা বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নিষ্পাপ মাসুম বাচ্চাটিকে হত্যা করা হচ্ছে। আজকে মুসলমানদের উপর যে নির্যাতন, সীমা লঙ্ঘন করা হচ্ছে, এর মাধ্যমে এই ইহুদি জাতিরা ধ্বংস হবে। তারা সীমা লঙ্ঘনের চূড়ান্ত পর্যায়ের দিকে যাচ্ছে। যতই সীমা লঙ্ঘন বাড়তেছে, গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ তত সন্নিকটে আসতেছে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধটা হচ্ছে জাতিগত একটি কিয়ামত। আর যখন সীমা লঙ্ঘনের চূড়ান্ত মাত্রা অতিক্রম করা হয়, তখনই আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। তৃতীয় বিশ্বযুদ্ধ তো হচ্ছে একটি আযাব, একটি শাস্তি। আর শাস্তিটা কখন আসে? যখন সীমা লঙ্ঘনের চূড়ান্ত পর্যায় অতিক্রম করা হয়, যখন সর্বোচ্চ সীমা অতিক্রম করা হয়, তখনই আরশের অধিপতি আল্লাহর পক্ষ থেকে শাস্তি নাজিল করেন। আজকে এই যে ইহুদি জাতিরা সীমা লঙ্ঘন করছে, পাশাপাশি ভারতীয় উপমহাদেশে মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে, আজকে মুসলমানদের মসজিদকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। 42,000 মসজিদকে দখল করার জন্য ওয়াকফ বিল পাশ করা হলো। আজকে মুসলমানদের ঘর বাড়িগুলোকে বুলডোজার দ্বারা ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানদের অধিকারকে খর্ব করা হচ্ছে, মুসলমানদের পৈতৃক সম্পত্তিকে দখল করার জন্য আইন পাশ করা হচ্ছে। আজকে মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে, ছোট্ট একটি বাচ্চাও সেটা থেকে নিরাপদ নয়।
মাসুম বাচ্চাও নিরাপদ নয়, বিবি মহিলারাও নিরাপদ নয়, যুবকরাও নিরাপদ নয়। আজকে কেউ তাদের এই চক্রান্ত থেকে, এই নির্যাতন থেকে নিরাপদ নয়। সুতরাং দিন যত যাচ্ছে তারা সীমা লঙ্ঘন শুরু করে দিচ্ছে। ভারতের এই ওয়াকফ বিল পাশের মাধ্যমে তারা মুসলমানদের উপর ভয়ঙ্কর ষড়যন্ত্র বাস্তবায়ন করতে যাচ্ছে। এজন্য ভারতীয় উপমহাদেশের মুসলমানরা যে যেখানে আছেন তাদের এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে। তারা দিন যত যাবে তারা এই ফিতনা আরও বেশি সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। এজন্য আমাদেরকে এখনই উপলব্ধি করতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আসুন আমরা সামনের দিনগুলো নিয়ে ফিকির করি। ভারতীয় উপমহাদেশে যে গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠতেছে, এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হই, নিজেরা সতর্ক হই, নিজের পরিবার পরিজনকে সতর্ক করি, নিজের সমাজের মানুষগুলোকে সতর্ক করি, দেশের মানুষগুলোকে সতর্ক করি। সামনের যে আগত ভয়ঙ্কর জাতিগত কিয়ামত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ গাজওয়াতুল হিন্দ, এগুলো থেকে আমরা নিজেরা সতর্ক হই, জাতিকে সতর্ক করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, অথবা গাজওয়াতুল হিন্দের যুদ্ধে আমাদেরকে শহীদ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।